তো আপনাকে আমি এখন দেখামু এনে পনেরোশো মিটার কাম। ওই যে ওই পনেরোশো মিটার কাম মানে অলরেডি এই যে কোম্পানি বর্তমান কাম করতেছে তারা করতেছে পনেরোশো মিটার কাম। এই পনেরোশো মিটার কাম আপনার এই ধরনের কথা দেখেন, এইভাবে বস্তা ফালে যাইতেছে, এইরকম ধরনের রিং বান হবো, কিন্তু কইতাছে ছয়টা হবো, কিন্তু আমি দেখার মতো একটা দুইটা আরো হয়তো চারটা হবো। আরো দেখেন ভাই কামটা দেখেন, এই বস্তা তো এইভাবে ফালাইতে আছে। তো প্রথমে দেখেন জেসিবিটা স্লোপিং করছে, এই বেলে এনের জিও বস্তা বিছাইছে আর এই ফেলে গাটা করছে। দেখেন এই যে গাটাটা দেখতেছেন, এই ফেলে বড় করে গাটা করছে, করে জিও বস্তাটা মানে এনো ই করছে বেশি করে দিয়ে আবার এক্সট্রা বস্তা দিছে, যাতে এই বস্তাটা যাতে পিছল খেয়ে অমফি না যায়, একখানে গুইসা যাতে না যায়। কামরা বর্তমান যেহেতু করতেছে বা ফাইনাল হয় নাই, কিছুদিন লাগবো, কিন্তু পনেরোশো মিটার কাম আর দুই তিন মাসের মধ্যে হয়তো কমপ্লিট হয়ে যাব। কারণ এই জায়গায় শ শ বাড়িঘর সব চলে গেছে, আরো চাই না যে আরো বাড়িঘর যাক। আর কামের এটা হলো পারফেক্ট টাইম, আর এই পারফেক্ট টাইমে যাতে কামটা ভালো হয়। আমাদের জুনিয়র এমএলএ ডক্টর হাফিজ রফিকুল সাহেব পাঁচ হাজার বস্তা এনে ফালাইছে জিও ব্যাগ, তার জন্য রাস্তাটা ভাঙ্গা যাওয়ার নাই, নয় সেই ফিরে রাস্তাটা ভাঙ্গে গেতো গা, যে হিসেবে রাস্তাটা ভাঙা দরকার। আর দেখেন নাও দিয়া অনেক বস্তু গেতাছে। ও আর এই যে স্লোপিং গুনা করছে, অনেক ধরনের স্লোপিং গুনা করছে। এই যে রিং বান ওই জন্য একটা দিছে, হয়তো আরো দিব। এনকার সাত যারা ইঞ্জিনিয়ার আছে, ঠিকাদার আছে, তাদের লগে অল্প কথা বললাম, তারা কইলো যে এরকম ধরনের ছয়টা করে বান দিব। তে দেখেন এই নদীটা কত ভাঙ্গা কত মানুষের ক্ষতি হয়েছে। তো এখন যদি এই টেকনোলজির যুগে যদি কাম করে, যদি কাম করে আর নদী ভাঙ্গা হবো না, কারণ সাগরের থেকে মানুষ মুক্তা বাই করতেছে। অন্য দেশে দেখছি সাগরের উপরে মানুষ বিল্ডিং দিবার নিছে, সাগরের সাইড দিয়ে ন্যাশনাল হাইওয়ে। আর সাধারণ একটা নদী আমাগো জনিয়া করাইকুমের সাধারণ নদী, আর এই নদী ভাঙ্গা পড়ায় শেষ হয়ে গেছে। এই জায়গাটা আমি যে জায়গাটায় আনাছি এই জায়গাটার নাম হলো সোয়াপুর। তো অনেক ভাঙছে, আমরা চাই না যে আর ভাঙুক। এই বৃহত্তর এলাকার স্থানীয় যারা রাইস তারাও জানি ভালো করে লক্ষ্য রাখে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি। এখন আমি দেখামো যে পনেরোশো মিটার তো আপনারা দেখলেনই, ওই জায়গা থেকে পনেরোশো মিটার কাম কইরা আইতাছে। আর এখন আমি আছি সোয়াপুরে। তো সোয়াপুরে কিভাবে কাম হইতাছে পনেরোশো মিটার কাম, তো দেখেন এই ধরনের স্লোপিং দিয়ে কাম কোনা করতেছে। তাই আমি নিজে দেখতাছি আর রফি ব্লগের জরিয়তে আপনাদেরকে আমি দেখাইতাছি। আপনারা যদি পারেন এই ব্লগটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই জায়গার অনেক বাড়ি ঘর ভাঙ্গে, শ শ বাড়ি ঘর ভাঙ্গে অনেক দূরে গেছে গা। বান বাদশাহ হে তখনই এই জায়গার ব্লকটা মানুষ বানায় যে এই জায়গার কাম হয় না কাম হয় না, এখন কাম হইতাছে, কিন্তু কামটা এখন ভালো করে এখন লাগে, তার জন্য মানুষে লক্ষ্য রাখার লাগে।
স্থানীয় মানুষ, স্থানীয় মুরব্বী তারাও জানি কামটা লক্ষ্য করে, যাতে যে ঠিকাদারে কাম করতেছে বা যে কোম্পানি কাম করতেছে, বান ব্যবসা যখন আহে, যখন করাইকুম ব্রিজ ভেঙে যায় তখন কিন্তু সবাই আহে ব্লক বানাবেন নিকে। কিন্তু এখন যে কাম হইতাছে, এখন যে এটা লক্ষ্য রাখা লাগবো, এখন হয়তো কামটা কিবা করে হইতাছে, স্টেমিটে কি আছে সেই ধরনের হইতাছে না নাই, হয় সেই ধরনের না হলে কিন্তু এই জায়গাটা আবার ভেঙে যাবো। স্থানীয় এমপি রে আমরা ভোট দিয়ে এমপি বানাইছি, এমএলএ বানাইছি, স্থানীয় জনি মন্দিয়া সমষ্টিতে এখন বর্তমান এমপি প্লাস এমএলএ আছে, তারা লক্ষ্য রাখার নাকি। আর তারা যদি এই লক্ষ্য রাখে, আমি ভাবি যে এই কামটা কোনো ধরনেরই দুর্বল করে কামটা করবার পারবো না। তাই আমি আমার রফি ব্লকে আমি আবার রিকোয়েস্ট করছি যে কামটা যাতে ভালো করে হয়। আর যারা যারা রফি ব্লকের ফলোয়ার্স আছেন, আমার এই ব্লগটা দেখতেছেন, তারা জানি এই এই জায়গাটা এই ব্লগটা বেশি বেশি শেয়ার করেন, যাতে এই কামটা যাতে বহুত ভালো করে হয় আর কামটা জানি সবাই লক্ষ্য রাখে, কামটা জানি দুর্বল না করবার পারে। আর এই ব্লগটা বেশি করে শেয়ার করেন। এটা হলো পনেরোশো মিটারের কাম। আমার ক্যামেরাম্যান অল্প জুম করে দেখাই দাও। তার মানে অন্তিকে নিয়ে ব্রিজের থেকে দুইশো দশ মিটার বাদ দিয়ে পনেরোশো মিটারের কাম একটা কোম্পানি অলরেডি করতেছে। গ্রামটার নাম হলো সোয়াপুর। আর এই সোয়াপুরে আমি আজকে দেখলাম যে এরকম ধরনের কাম হইতাছে। কারণ আমরা বান বাসা যখন এই জায়গাটা ভেঙে যায় তখন তখন কিন্তু আমরা অনেকেই ব্লগ বানাই, কিন্তু আমি তাই এই জায়গাটা দেখাবেন গেলাম যে এরকম ধরনের কাম হইতাছে, কামটা ভালোভাবে অন্যাকে আর কামটা একদম যেটা গাইডলাইন ওই হিসাবে কাম অন্যাকে, ওই জন্য আমি দেখ পারাইলাম আর কি। আর যারা যারা স্থানীয় মানুষ, মুরব্বিয়ান মানুষ, এই জায়গার যারা মানুষ, তারা জানি কামটা লক্ষ্য রাখে, এমপি এমএলএ জানি কামটা লক্ষ্য রাখে। এমপি এমএলএ সপ্তাহে একদিন করে যদি কামটা লক্ষ্য করে, কামটা দেখে যায়, হয়তো কামটা দুর্বল করে করবা পারবো না। এই জন্য আমি আমার পেজের থেকে আহ্বান করি যাতে কামটা খুব ভালো করে করে আর সবাই জানি কামটা লক্ষ্য রাখে। দেখবেন রফি ব্লগ, পারলে শেয়ার করবেন বেশি করে আর ফলো করে রাখবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে আজকের ব্লগটা আমি শেষ করলাম।